মিঠির মুখে সত্যিটা জেনে এবার কিষানু সবার সামনে মিঠির মাথা সিঁদুর পরিয়ে দিয়ে বাচ্চাটার স্বীকৃতি দিতে চাইলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিটিল যখন সবার পাতে ভাত দিতে শুরু করে তখন মিঠিকে বসতে বললে মিঠি তখন বলতে লাগলো, আমি খেতে পারবো না, আমার না কেমন একটা গা গোলোচ্ছে, আমি খাবো না। তখন এই কথা বললে কুর্চি তখন বলতে লাগলো, ঠিক আছে মিঠি, তুই খাবি না খাবি না, এখানে এত কথা বলার তোর দরকার কি? মিঠি তখন বলতে লাগলো, কেন পিসিমণি? তখনই কুর্চি বলতে লাগলো, আমি যেটা বলছি সেটা শুন, যা ঘরে গিয়ে তুই ঘুমিয়ে থাক, দেখবি তোর শরীরটা ঠিক হয়ে যাবে। আর তোকে বলেছি না ওআরএস খেলে ঠিক হয়ে যাবে, তুই ওআরএসটা খেয়েছিস? কিষানও তখন বলতে লাগলো, পিসিমণি কি বলছে সেটা শুনতে পাচ্ছ? যাও তুমি ঘরে যাও, আমরা বরং খেতে বসি। এই বলে সবাই খেতে বসে যায়। মিটিল একে একে সবার পাতে ভাত দিতে থাকে, কিন্তু বারবার করে কমলিনীর মনটা খারাপ হতে থাকে মিঠির জন্য। কমলিনী কি করবে কিছু বুঝতে পারে না। এদিকে মিঠি সবার পাতে ভাত দিলে নতুন কাকু কিছুতে সে ভাতে হাত দেয় না। তখনই বাবিন বলতে লাগলো, এই নতুন কাকু তুমি খাচ্ছ না কেন, কি নিয়ে তুমি এত চিন্তা করছো? তখনই কিষানু বলতে লাগলো, শুনুন স্যার, আপনাকে একটা কথা বলি, আপনি অযথা চিন্তা করছেন, আমি বলছি তো মিঠি ঠিক হয়ে যাবে, দেখবেন কালকের মধ্যে মিঠি ঠিক হয়ে যাবে, আপনি এ নিয়ে এত টেনশন করবেন না তো। তখন বাবিন বলতে লাগলো, হ্যাঁ নতুন কাকু মিঠিকে নিয়ে এতটা টেনশন করছি কেন বুঝতে পারছি না, দেখবে সন্ধ্যাবেলা মিঠি আবার ঠিক হয়ে যাবে আর সবার সাথে দেখবে কিভাবে হই হুল্লোড় করবে। নতুন তখন বলতে লাগলো, কি করব কিছু বুঝতে পারছি না, এদিকে কিষাণু থেকে এত বড় সত্যিটা লুকিয়ে ছাড়া কোনো উপায় নেই। অন্যদিকে মিঠির এ ঝড় ওর কিভাবে মিঠি সামলাবে? মিঠির পাশে তো আমাদের সবাইকে শক্ত হয়ে থাকতে হবে, না হলে মিঠি নিজেকে কিছুতে সামলাতে পারবে না। এদিকে কমলিনীর শাশুড়ি ভাবতে থাকে এ মিঠির জন্য কি হয়েছে সেটা বুঝতে পারে না। অন্যদিকে হঠাৎ করে বর্ষা সবার মাঝখানে বলে উঠে, কিষানু তুমি একবার মিঠিকে ডাক্তারের কাছে নিয়ে যাও না, মেয়েটার এমন অবস্থা হয়েছে, পরে কোনো ক্ষতি হয়ে গেলে। বুবলাই তখন রেগে যায় আর বলতে লাগলো, বর্ষা তুমি এটা কি বলছো, কি ক্ষতি হবে? কিচ্ছু হবে না, সামান্য একটা অ্যাসিডিটি হয়েছে খাবারের জন্য, আর তার জন্য তুমি এভাবে বলছো কেন? বর্ষা তখন বলতে লাগলো, আজকাল তো ওলা বড় দায় কি থেকে কি হয়ে যায়। এদিকে মিটিলের মনেও সন্দেহ হতে থাকে। মিটিল তখন বলতে লাগলো, কাকিমা নতুন কাকু আমার থেকে কি গোপন করার চেষ্টা করছে, নিশ্চয় কিছু একটা হয়েছে বাড়িতে, যেটা তারা কারোর সামনে আনতে চাইছে না। অন্যদিকে বুবলাই বলতে লাগলো, নতুন কাকু এত কথা ভেবো না তো, মিটিল সবার পাতে ভাত দিয়েছে, এখন সবাই এনজয় করে খাবো। এইদিকে সেই ডবলুর বউ হঠাৎ করে বলে উঠে, সন্ধ্যাবেলা ভেবেছিলাম পার্লারে যাব, এখন মিঠির এই অবস্থা দেখে মনে হচ্ছে সেটাও ক্যান্সেল হয়ে যাবে। আমি তো শুধু ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন আমরা সন্ধ্যাবেলা পার্লারে যেতে পারি। কুর্চি তখন বলতে লাগলো, ও তোমার এখন এটাই দরকার সুলক্ষণা? সুলক্ষণা তখন বলতে লাগলো, বা রে বিয়ে বাড়িতে এসেছি, একটু সাজগোজ করবো, হই হুল্লোড় করবো, কুচি তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, সবাই খেয়ে নাও, তারপর সন্ধ্যাবেলায় দেখা যাবে, মিঠি দেখবে সন্ধ্যার মধ্যে সুস্থ হয়ে যাবে। এদিকে নতুন কাকুর মনের মধ্যে ঝড় উঠছে বারবার করে মিঠিকে নিয়ে, আর বলতে লাগলো, আমি আমার মিঠি মায়ের কোনো কিছু হতে দেব না, আমি মিঠির পাশে থাকবো, মিঠির এই ঝড় সামলানোর জন্য আমি দরকার পড়লে যা করতে হয় তাই করব। এদিকে বড়টা আমি বলতে লাগলো, মিঠিল তুমিও খেয়ে নাও, তোমাকে তো আবার রেডি হতে হবে। তখন কুচি বলতে লাগলো, হ্যাঁ মিঠিল তুমি বসে পড়ো, আমি আর বসা সবাইকে পরিবেশন করে দিচ্ছি, এই তুমি খেয়ে তাড়াতাড়ি এই সাজগোজ তো তোমার করতে হবে। তখন মিটিল বসে পড়ে, কিন্তু মিটিলের মনে হয় একদম নেই, কারণ মিটিল বারবার ভাবতে থাকে যে কি হয়েছে কি হয়েছে সেটাই মিটিল বুঝতে পারছে না। অন্যদিকে দেখা যায় কিষানও বলতে লাগলো, আমার একবার মিঠির সাথে কথা বলতে হবে, মিঠি কিছু একটা আমার কে বলার চেষ্টা করছে কিন্তু সেটা বলতে পারেনি। নতুন কাকু এমনকি সেই কাকিমা ওকে আটকিয়ে দিয়েছে, কি হয়েছে সেটা আমাকে জানতে হবে। এইদিকে দেখা যায় ঘরের মধ্যে মিঠি একা একা কান্না করতে থাকে, আর তখন সে মুহূর্তে সেখানে চলে যায় কুর্চি, কমলিনী, এমন কি নতুন কাকু। ওরা গিয়ে মিঠিকে কাছে দেখা করে আর মিঠিকে জিজ্ঞেস করে মিঠি কি সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু মিঠি তখন কোনো কথাই বলে না। তখনই কমলিনী বলতে লাগলো, মিঠি তুই এখন বড় হয়েছিস, তুই যে সিদ্ধান্তটা নিবি সেটাই আমরা সব থেকে প্রাধান্য দেবো। মিঠি তখন বলতে লাগলো, না আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। তখন কুর্চি বলতে লাগলো, তাহলে আমি একটা কথা বলি, এই বেবিটাকে নষ্ট করে ফেল। মিঠি তখন বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, এই বাচ্চাটার তো কোনো দোষ নেই, ও তো কোনো অপরাধ করেনি। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ ও তো কোনো অপরাধ করেনি, কিন্তু এই বাচ্চাটা তো তোর ইচ্ছাতে আসেনি পৃথিবীতে, তাহলে তুইও তো একটা দুর্ঘটনার শিকার। মিঠি তখন বলতে লাগলো, তারপরও আমি ওকে কিছুতেই নষ্ট করতে পারবো না। তখনই কমলিনী বলতে লাগলো, তাহলে কি করবি, বাচ্চাটাকে রাখবি? কুচি তখন বলতে লাগলো, তাহলে আমরা যেটা বলবো সেটাই তোকে করতে হবে। তখন এই কথা শুনে মিঠি বলতে লাগলো, হ্যাঁ তোমরাই বলো না কি করতে হবে আমাকে, সেটাই বলো, আমি সেটাই করব। তখন কুচি বলতে লাগলো, শুন কয়েকটা মাস তুই এখানে থাকবি, তারপর যখন বোঝা যাবে তখন তোকে অন্য কোথাও আমরা নিয়ে যাব, আর এই বেবিটা হলো এই বেবিটা। তখন মিঠি বলতে লাগলো, ও বেবিটাকে তোমরা অনাথ আশ্রমে দিয়ে দেবে বা কোনো হোমে দিয়ে দেবে? তখন নতুন বলতে লাগলো, না এটাকে আমরা অ্যাডপ্ট করে নিয়ে আসবো। তখন এই কথা শুনে কুচি বলতে লাগলো, হ্যাঁ তুই যে বাড়িতে বড় হয়েছিস বাচ্চাটা সেই বাড়িতে বড় হবে, বাচ্চাটাকে তুই দেখতে পারবি, সমস্ত কিছু করতে পারবি, শুধু তফাৎ রইলো বাচ্চাটা তোকে অন্য নামে ডাকবে, তোকে মা বলে ডাকবে না, এটাই শুধু তফাৎ, কিন্তু এটা তোকে করতে হবে তোর ভালোবাসার জন্য। তখন মিঠি বলতে লাগলো, যাকে আমি ভালোবাসি তার কাছ থেকে এত বড় সত্যটা আমি কি করে লুকাবো, আর কিষানও একজন ডাক্তার, সে সব কিছু বুঝতে পারবে। কমলিনী তখন বলতে লাগলো, না সে কিচ্ছু বুঝতে পারবে না, তাকে আমরা বুঝতেই দেবো না।
আর একটা কথা বলে রাখি, হ্যাঁ, তোর ভালোবাসার মানুষকে তুই সত্যিটা জানাতে পারিস, সে স্বীকারও করে নিতে পারে, কিন্তু তার পরিবার তো কোনোদিন তোকে মানবে না। তখন নতুন বলতে লাগল, মিঠি রে তুই বুঝতে পারছিস না কেন? হ্যাঁ, কিষানও এই বাচ্চাটাকে মেনে নেবে, কিন্তু যখন তোর আর কিষানুর মধ্যে একটা বেবি আসবে তখন কিষানু ওই বাচ্চাটাকে গুরুত্ব দেবে। তখন তখন কি করবি? তখন তো তোদের মধ্যে একটা সমস্যা সৃষ্টি হয়ে যাবে, আর সেই সমস্যাটা কি তুই মেনে নিতে পারবি? তখন মিঠি কান্না করতে থাকে আর বলতে লাগল, আমার ইচ্ছে করছে মরে যেতে, আমার না আর বাঁচতে ইচ্ছে করছে না, একদম বাঁচতে ইচ্ছে করছে না। তখন নতুন কাকু বলতে লাগল, মরে গেলে কি সমস্যার সমাধান হয়ে যায়? সব কিছু সমাধান মরে গেলে হয় না, লড়াই করতে হয়। আর তুই আমার লড়াকু মেয়ে, আমি জানি তুই লড়াই করতে পারবি। তখন মিঠি বলতে লাগল, আমি কি করব, আমি কিছুই বুঝতে পারছি না। নতুন কাকু তখন বলতে লাগল, তোকে তোকে সবটা ম্যানেজ করতে হবে, বুঝতে পারছিস? তখন মিঠি কান্না করে বলতে লাগল, ঠিক আছে তোমরা সবাই হলে যাও, আমি হলে আসছি। আর আমি না এবার থেকে অন্য রূপে থাকবো, কেউ বুঝতে পারবে না যে মিঠির কি হয়েছে। আজকে থেকে বুঝতে পারবে যে মিঠি অন্য আর একটা মিঠিতে রূপান্তরিত হয়েছে। দেখবে দুপুরের মিঠি আর সন্ধ্যার মিঠির মধ্যে অনেক বড় তফাৎ থাকবে। এই কথাটা বললে তখন কুর্চি খুব কান্না করতে থাকে। আর সেই মুহূর্তে তখন কিষানু চলে আসে ঘরে আর এসে বলতে লাগল, কি হয়েছে, আমাকে কি কিছু বলবে না, না তোমরাই সবটা গোপন করবে? তখন সবাই ভয় পেয়ে যায়। আর কিষানুকে বলতে লাগল, না না কিষানু, মিঠিকে এখন হলে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই এসেছি। তখনই কিষানু বলতে লাগল, আপনারা এখনও আমাকে আপন করে নিতে পারেননি, সেই জন্য আমার কাছ থেকে সবটা গোপন করছে। তখন মিঠিকে বলতে লাগল, মিঠি অন্ততপক্ষে তুমি বলো, তোমাকে তো আমি অনেক ভালোবাসি, তুমি বলো। কিন্তু কুর্চি বারবার ইশারা করে নিষেধ করতে থাকে সে যেন কিছুই না বলে। তখন মিঠি বলতে লাগল, না কিচ্ছু হয়নি। কৃষাণু তখন বলতে লাগল, সত্যিটা আমাকে বলবে না? তখনই নতুন কাকু বলতে লাগল, আমার মনে হয় সবটা সত্যি কিন্তু কিষাণুকে জানানো দরকার। তখনই কিষাণুকে সমস্ত সত্যিটা নতুন খুলে বলে। আর মিঠি তখন কান্না করতে থাকে। আর কিষাণু তখন মিঠির পাশে এসে বলতে লাগল, তুমি এত চিন্তা করছ কেন? বাচ্চাটাকে কেউ অ্যাডপ্ট নিতে হবে না, এই বাচ্চাটার দায়িত্ব আমি নিলাম। আমি সবার সামনে কথা দিচ্ছি, এই বাচ্চাটার দায়িত্ব আমি নেব আর মিঠিকে সারা জীবনের জন্য আমি আগলে রাখবো। আপনারা এই কথাটা আমার থেকে লুকানোর চেষ্টা করছেন, আপনারা আমাকে চিনলেন? আমি মিঠির হাতটা ধরেছি হাতটা ছেড়ে দেওয়ার জন্য। যতই ঝড় আসুক, যতই যা কিছু হয়ে যাক, আমি মিঠির হাত কোনোদিন ছাড়বো না, এইটুকু ভরসা অন্ততপক্ষে আমার উপর রাখতে পারেন। এই বলে কিষাণু ঘর থেকে সিঁদুর নিয়ে মিঠির কপালে সবার সামনে সিঁদুরটা পরিয়ে দিয়ে বলতে লাগল, মিঠি আজ থেকে আমার স্ত্রী, আমি স্ত্রীর মর্যাদা দিলাম এবং মিঠির সমস্ত দায়ভার আমি আমি নিজেই নেব। তখন খুশি হয়ে যায় সবাই।